ঘরে যে গরম বাতাস সেটা কিভাবে টেনে ঠান্ডা করবে সেটা একটু দেখুন। অরিজিনাল কিভাবে বুঝবেন, আপনার প্রোডাক্টের গায়ে লেখা থাকতে হবে, ঠিক আছে?
নোভা
জি, নোভা বারো ভোল্টের battery, four point five H, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ অপশন দেওয়া আছে। আপনি সোলারের মাধ্যমে ডিরেক্ট আপনি এটা চার্জ করে নিতে পারবেন।
মানে ভিউয়ার্স বুঝতে পারবেন,
আবার এটার সাথে একটা রিমোটও দেওয়া আছে, খুব সুন্দর ছোট্ট একটা এলিগেন্ট রিমোট দেওয়া আছে। আপনি ঘরে বসে খাটের উপরে বসে মনে করেন যে অপারেটিং করতে পারেন।
মানে চাইলে আপনি।
এটা দেখছেন, এটা হচ্ছে আপনার এসিডিসি। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ডিজিটাল, একটা হচ্ছে অ্যানালগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমে আমরা আজকে নিয়ে চরম একটা অফার। আজকে আমরা আছি মায়ের দোয়া ট্রেডার্সে। আমাদের সামনে আছেন সাইদ ভাই। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই শুনলাম আজকে নাকি আপনি ডিসকাউন্ট প্রাইজে air cooler দিচ্ছেন আমাদেরকে,
জি ভাই, আজকে গরমের আরাম দিয়ে দিচ্ছি একেবারে, ঠিক আছে?
তাও নাকি কারেন্ট না থাকলে চলবে ভাই?
কারেন্ট না থাকলেও চলবে, এসিডিসি মোড। আপনার মনে করেন যে খুবই সাশ্রয়ী রেটে দিব, আগে বলে নি আজকে একেবারে ধামাকা অফারে দিব, ঠিক আছে?
ধামাকা অফারে দিবেন ভাই
হ্যাঁ, আপনার এই যে এয়ার কুলারটা দেখছেন, এটা হচ্ছে আপনার এসিডিসি। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ডিজিটাল, একটা হচ্ছে অ্যানালগ। তো দুই হাজার চব্বিশের একেবারে লেটেস্ট যেটা সেটা হচ্ছে ডিজিটালটা, ঠিক আছে?
ডিজিটাল।
এটা আপনার এটা প্রসেসটা একটু দেখা দিই কিভাবে আপনি ইউজ করবেন। সেটা হচ্ছে কি, এখানে এই যে এই বাটনটা অন করে দিবেন। অন করে দিলে এখানে জাস্ট পাওয়ারে ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে কি আপনার ফ্যানটা চালু হয়ে যাবে। এটার ভিতরে এক থেকে নয় পর্যন্ত আপনার পাওয়ারটা বাড়ানো কমানোর অপশন দেওয়া আছে। আপনি চাইলে হাত দিয়ে ই করে নিতে পারবেন, ক্যাপচার করে নিতে পারবেন।
এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন আপনি কতটুকু স্পিড আছে এটা শো করবে এবং কি চার্জিং শো করবে, মানে এটাই হচ্ছে আপডেট মডেল নাকি?
জি, এটা আপডেট মডেল। আবার হইতেছে কি এটার মধ্যে অ্যানালগ মডেলটাও আছে, যেটা আপনার পুশ বাটন, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো অনেক এটা তো অনেক আগে ভিডিও দিচ্ছেন আপনার, এটা কোনো আপনার দেখা যায় না, চার্জের শোটা করে না।
হ্যাঁ, জি জি, শো করে না এই কারণে।
তো এটা হচ্ছে আপডেটটা।
আর এটা আপডেটটা জাস্ট হইতেছে আপনি এই বাটনে ক্লিক করে ফ্যানের স্পিডটা ক্যাপচার করে নেবেন। আর হইতেছে গিয়া যখন ঠান্ডা বাতাসটা আপনার দরকার হবে, জাস্ট কোল্ড উইন্ডে ক্লিক করে দেবেন। জাস্ট একটু দেখুন, এটা ঠান্ডা হয়ে হইতেছে ভাইয়া, এই যে এখানে দেখুন, এটা কিন্তু আপনার মুভিং করা যায়, ঠিক আছে?
ভাই ঠান্ডা হয় কি হবে আমি বুঝি না কিছু ভাই।
এক ঘর থেকে আরেক ঘরে আপনি নিতে পারবেন খুব ইজিলি ভাবে।
ও আবার চাকাও দেওয়া আছে ভাই।
হ্যাঁ, চাকাও দেওয়া আছে, একেবারে ইজি ফাংশন। আর এটা কিভাবে ঠান্ডা করে সেটা একটু দেখা দিই। এই যে দেখুন, এই যে এখানে যে হানিকম প্যাডটা দেখতেছেন ভাই, এটার মাধ্যমে হইতেছে গিয়া আপনার ঘরের যেই গরম বাতাসটা আছে সেই বাতাসটা এটার ভিতর দিয়ে টাইনে নিবে।
জি জি জি
টাইনে নিয়ে পানির মাধ্যমে আপনার হইতেছে ফিল্টারিং করে বাতাসটা এখান দিয়ে সরাসরি ছাড়বে। বাতাসটা একেবারে শীতল বাতাস পাবেন। আর পানিটা কিভাবে কাজ করে সেটা একটু দেখুন। এই যে আমি ফিল্টারটা খুলে নিচ্ছি, এই যে দেখেন এখান থেকে পানিটা কিভাবে টানতেছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রসেস। এইভাবে পানিটা টেনে এনে এই হানিকম প্যাডটা সম্পূর্ণ ভিজাবে।
ভাই একটু দেন তো শুনে দেখাই
হ্যাঁ অবশ্যই। এই যে আপনার ঘরের যে গরম বাতাস সেটা কিভাবে টেনে ঠান্ডা করবে সেটা একটু দেখুন, ঠিক আছে?
ভাই। মূলত হচ্ছে হানিকম পেটটা, এই হানিকম পেটটার কারণে আপনার পানিটা ঠান্ডা বাতাস বের হবে এটা দিয়ে, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা হচ্ছে রিচার্জেবল।
জি, এটার ব্যাটারিটা হতেছে ভাইয়া পুরো বারো ভোল্টের, ঠিক আছে?
এটা ব্যাটারি কত ভোল্টের ভাই? বারো ভোল্টের।
আমি খুলে দেখাই, মুখে বললে তো আর হবে না, আমি আপনাকে ডিরেক্ট খুলে দেখাই দিই। আগে অফ করে নিলাম, অফ করে এই যে দেখুন ব্যাটারিটা খুললাম, অরিজিনাল কিভাবে বুঝবেন? আপনার প্রোডাক্টের গায়ে লেখা থাকতে হবে, ঠিক আছে?
নোভা।
জি, নোভা বারো ভোল্টের battery, four point five mAh এর মোটা ব্যাটারি, ঠিক আছে? অনেকগুলো কিন্তু সিঙ্গেল ব্যাটারি থাকে।
ভাই আপনার ডাবল কিভাবে বুঝবেন? এটা কিন্তু অনেক মোটা ব্যাটারি, ঠিক আছে? অনেক সময় লো যে ব্র্যান্ডগুলো আছে দেখবেন যে ওরা পাতলা ব্যাটারির মধ্যে মানে ছয় ভোল্টের মধ্যে বারো ভোল্ট লেখা নিয়ে আসে। এটা অরিজিনাল নোভা ব্র্যান্ডের, নোভা লেখা থাকবে এবং কি আপনার অনেক থিকনেস, এটা অনেক মোটা।
জি, অনেক মোটা এটা, থিকনেসটা অনেক মোটা। লাগিয়ে দিলাম।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, শুনলাম এটা কি আপনার যেখানে কারেন্ট নাই ওখানেও চলবে এটা।
হ্যাঁ ভাই অবশ্যই, দেখা যেতেছে গ্রাম অঞ্চলে তো অনেকের বাসায় কারেন্ট থাকে না বা আসে যায়, এই একটা অবস্থা। এটার মধ্যে সোলার প্যানেল করা আছে, ঠিক আছে? পজিটিভ নেগেটিভ অপশন দেওয়া আছে, আপনি সোলারের মাধ্যমে ডিরেক্ট আপনি এটা চার্জ করে নিতে পারবেন।
মানে ভিউয়ার্স বুঝতে পারছেন, মানে যাদের ওখানে বিদ্যুৎ যায় নাই, মানে কারেন্ট নাই ওই এলাকায়, সোলার ইউজ করেন, সোলারের মাধ্যমে চার্জও করতে পারবেন এবং এখানে আপনারা ইউজও করতে পারবেন।
আবার এটার সাথে একটা রিমোটও দেওয়া আছে, খুব সুন্দর ছোট্ট একটা এলিগেন্ট রিমোট দেওয়া আছে। আপনি ঘরে বসে খাটের উপরে বসে মনে করেন যে অপারেটিং করতে পারবেন খুবই ইজিলি, ঠিক আছে?
মানে চাইলে আপনি অপারেটিং করতে পারবেন।
এটাও দেওয়া আছে, চার্জিং অপশন দেওয়া আছে।
আর ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন আপনারা?
এটা ভাইয়া কোম্পানির পক্ষ থেকে যেটা দিচ্ছে আমরা সেটাই দিচ্ছি, ডিরেক্ট কোম্পানির পক্ষ থেকে ওয়ান ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ান ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ, এক বছরের মধ্যে এটার মধ্যে যে কোনো প্রকার সমস্যা হবে সেটা আমরা সার্ভিসিং করে দিব উইদাউট পেমেন্ট, কোনো প্রকার টাকা দিতে হবে না, ঠিক আছে?
তো ভাই আপনি যেটা কথা প্রথমে বলছেন যে আজকে আপনি ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইজে দিবেন ভাই, ঠিক আছে?
জি ভাই, আমরা শুরুতেই বলেছি আজকে এটা ধামাকা অফার দিব। তো ধামাকা অফারটা হচ্ছে কি, প্রাইসটা বলে দিই। এটা আমাদের দুই হাজার চব্বিশে একেবারে লেটেস্ট যেটা, এটা হচ্ছে কি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, বাট আমরা হ্যাঁ এটা আপনার কাছে রাখবো এখন সরাসরি এক হাজার টাকা ক্যাশব্যাক, মানে অনলি তেরো হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স আপনারা আপডেট মডেলটা
জি হ্যাঁ, দুই হাজার চব্বিশের আপডেট যেটা ডিজিটাল, ডিজিটাল যেটা, আর যেটা অ্যানালগ সেটা হইতেছে আমাদের রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, এটা রাখবো সরাসরি এক হাজার টাকা ক্যাশব্যাক, বারো হাজার পাঁচশো টাকা অনলি।
বারো হাজার পাঁচশো টাকা।
জি
তো এক হাজার টাকার জন্য কিন্তু কেউ ব্যানার নিবে না, সবাই নেবে ডিজিটাল, কারণ এখানে আপনার চার্জিং পয়েন্ট শো করবে, কতটুকু টেম্পারেচার চলতেছে ওটা শো করবে, মানে এটার অপশনটা আপডেট দেওয়া আছে।
না, তা তো অবশ্যই।
তো ভিউয়ার্স ভাইয়ারা যে প্রাইসে দিছে আশা করি আপনারা এর চেয়ে কম কোথাও পাবেন না। তো আপনারা যারাই নেবেন দুটো নিয়ে নেবেন।
জি, এই যে আমাদের ঠিকানাটা একটু বলে দিই।
ভাইয়াদের শোরুমটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিলাসের নিচতলায়, দোকান নাম্বার একষট্টি, mayer doya tradres. এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের ইমো WhatsApp আছে, আপনারা চাইলে ঘরে বসে কিনতে পারবেন। তো সাইদ ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
আমাদের ডেলিভারি প্রসেসটা হইতেছে ভাইয়া দেশ বা দেশের বাইরে যেখানেই আছে যারা আছে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, মানে এক টাকা পেমেন্ট দিতে হবে না, ওটা হাতে পেয়ে তারপর দিবে। আর ঢাকার বাইরে যারা আছে তাদেরকে সামথিং কিছু নামমাত্র কিছু টাকা বুকিং দিয়ে আপনার প্রোডাক্টটা রিসিভ করতে হবে কুরিয়ার মাধ্যমে। কুরিয়ার মাধ্যমে হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একবার ঘরে গিয়ে পৌঁছে দেবে, ঠিক আছে?
কুরিয়ারের মাধ্যমে। তো
সেই ক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা দিতে হবে। যেমন এটা হইতেছে কি আপনার, এটা কিন্তু ওয়েটফুল একটা প্রোডাক্ট, এটার প্রায় চার্জ আসে পাঁচশো থেকে ছয়শো টাকা, ওনলি তিনশো টাকা পুরো বাংলাদেশে।
জি ভাই, মানে তিনশো টাকার মধ্যে হোম ডেলিভারি দিবেন আপনারা,
জি জি, তিনশো টাকার মধ্যে পুরো বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনার ঘরে পৌঁছে দেবো অনলি তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে।
জি।
তো ভিউয়ার্স, আপনারা কেউ লেট করবেন না। আর যদি আপনারা চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের ইমো WhatsApp আছে, আপনারা প্রয়োজনে ভিডিও করে দেখে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? তো আজকে আমরা এখানে শেষ করলাম, ধন্যবাদ।
হুম।